বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি লাউ তুলতে আমাদের বাগানে। দেখুন কত বড় বড় লাউ হয়েছে। এর গত বছর আমরা দেখেছিলাম প্রচুর লাউ হয়েছে। আমরা সব লাউগুলো তুলবো, আপনাদের দেখাবো সব। আসুন, আসো ঠাকুমা।
খাইছিও কয়টা।
হ্যাঁ,
হ্যাঁ, ভেন্ডি হয়েছে, দু একটা হয়েছে।
এই দেখো একটা।
ভালো।
ও মা, এগুলো তোলো, নাহলে কিন্তু বুড়ো হয়ে যাবে, আর খেতে পারবা না।
হ্যাঁ, এইখান দিয়ে কালকে দিদি রেখে
দেখো সাইজ দেখো,
কি লম্বা হয়েছে, একবারে লগার মতন হয়েছে।
দুটো লাউ তোমার সমান হয়ে যাবে।
তো
বন্ধুরা লাউয়ের সাইজ দেখুন সব, শুধু আপনারা কচি কচি লাউ দেখুন কত লম্বা, এক হাত। এই দেখুন আমার এক হাত, এই দেখুন
এক হাতে
একবারে এক হাত কোথায়
এক হাতে
তোর
বেশি।
দেড় হাত হবে বলে।
দেড় হাত না, মানে গোটা হাতটা পুরোটাই আমার সমান। কি সাইজ হয়েছে লাউটার। হ্যাঁ ঠাকুমা, তুমি কাটো বসে বসে নাও, আসো।
ওই দেখো, ওই যে সামনে, এই যে এই দিক দিয়ে কয়খানা এক জায়গায় খেজুর গাছের গোড়া দিয়ে, আর ওই যে ভিতরে ভিতরে অনেক অনেক,
এই দেখুন বন্ধুরা, এদিকে আসুন। এই লাউটা দেখো ঠাকুমা কত লম্বা, এই লাউটা দেখো ঠাকুমা।
ওইটা খেজুর গাছের ভিতরে একটা হইছে।
ওরে অনেক অনেক হয়েছে।
এই যে একটা খেজুর গাছের মধ্যে দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে লাউ।
ওই দেখ, এইদিকে দেখ,
যে যেদিকে পেরেছে সেদিকে হয়েছে।
ওরে বাবরে, এত লাউ হয়েছে।
যেদিকে ধরবে সেদিকে। এই যে এইদিক দিয়ে, ওই দেখ,
অনেক লাউ, অনেক লাউ।
ওই দেখুন বন্ধুরা, ওইদিকে, ওই দেখো, ওই পাশে দেখো, ও চিচিঙ্গার মতো ঝুলেছে দেখো ওইদিকে।
এই ওই খেতে ওই দেখ,
না, 14-15টা লাউ আছে, 14-15টা লাউ আছে।
হ্যাঁ, আরো বেশি।
দেখি একটা দুটো তিনটে চার পাঁচ ছয় সাত আট নয় 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 খানা,
ওই পাশটা কোনো
21খানা
21 22 23, 23 খানা লাউ।
21টা লাউ, সরি 23টা লাউ হয়েছে বন্ধুরা,
আর দাদা বলছে 14-15 খানা আছে, 23 খানা লাউ হয়েছে।
23টা লাউ। কাটো মা, সাইজ কি বিখ্যাত সাইজ লাউয়ের। দেখুন বন্ধুরা, আহা দেখুন প্রায় 1.5 কেজি 2 কেজি তো হবে কাকা এটা।
একদম পাক্কা দেড় হাত।
আহা হা হা, এই লাউয়ের বন্ধুরা, এই ডাঁটের যে গন্ধটা আর পাতার যে গন্ধটা আমার এত প্রিয়। এই লাউ শাক খেতে আমার যেরকম ভালো লাগে, আর এই লাউয়ের গন্ধটা আমার খুব ভালো লাগে। ওহ, একদম পিওর গন্ধ একটা লাউয়ের, মিষ্টি গন্ধ। দেখুন বন্ধুরা
দেড় হাত, দেড় হাত, দেড় হাত হবে।
হ্যাঁ,
সাইজ দেখুন। হ্যাঁ
1.5 হাত লম্বা। এটাও তাই,
বন্ধুরা, দেখুন একটা তুলেছি আমরা লাউ, আর তুলবা ঠাকুমা?
হ্যাঁ, এই যে
আর কয়েকটা তুলে নাও, সবাইকে দেবা।
এটাও আমি কাটি। হ্যাঁ, তোরাই যাই।
দারুণ মজা লাগছে না কাটতে?
হ্যাঁ, দারুণ মজা।
হ্যাঁ
কয়টা কাটি আপনারা শুধু দেখেন।
ও মা, বুড়ো হয়ে গেছে ওগুলো?
না না,
হ্যাঁ,
হ্যাঁ বুড়ো হয় না তো,
না না
না না আছে
কচি আছে। হ্যাঁ এইটাও কেটে নাও, ওইটাও কেটে নাও,
ওই আর একটা পিছনে,
কেটে নাও।
যেগুলো কাটার মতন সেগুলো কেটে নাও, রেখে লাভ নেই।
এইখানে চারটে পাঁচটা,
হ্যাঁ,
কাটো কাটো,
ঠাকুমার হাতে দুটো আছে।
ওই যে মায়ের হাতে দুটো, ছটা সাতটা।
তুমি নিয়ে যাও।
হ্যাঁ কাকা নিয়ে যাবে।
আর এই লাউটাও কাটি, এই সামনেরটা।
ওই বড়টা কাটতে পারতো না, ওই বড়টা
কেটে নেবো।
বাবারে, মাথায় ঠেকে যাচ্ছে।
কেটে নাও। দাঁড়া দাঁড়া, এক মিনিট এই দেখো, এইটা খাওয়া যেতে পারে, এটা বুড়ো হয়ে যাবে নাহলে। এটা রান্না করবা, হ্যাঁ দারুণ লাউ, এটা হেভি সুন্দর, এটা রান্না করবা, ঠিক আছে? কি সুন্দর লাগছে না এগুলো দেখতে,
হ্যাঁ
কি সুন্দর লাগছে দেখতে।
লঙ্কাও লাগবে, আমি লঙ্কাও তুলতে থাকি।
ওইখানে না,
এই যে পেকে গেছে লঙ্কাগুলো।
চলো দেখুন কত লাউ তুলেছি আমরা আজকে।
দেখছেন লাউ, লাউ কারে কয়,
আর বারের লাউগুলো দেখেন, আর বারের লাউগুলো দেখেন পেকে গেছে গাছ।
ওকে লাগাবো না,
এর মধ্যে বীজ আছে অনেক, এবার লাগাতে হবে। এই যে ভাঙে ভেঙে
ওকে লাগাবো।
চলো।
করতে পারতিস?
না না থাক না,
থাকবে।
ওরে বাবারে, আমার সোনা আসতেছে রে, আমার সোনা আসতেছে।
বুড়ো হয়ে যাবে নাকি?
দেখ, এই দেখো আমরা কি তুলেছি, দেখো দেখো।
দেখো এগুলো কি, দেখো তো। হ্যাঁ
তুমি একটা কান্দে না তো, এটা ঘাড়ে নিতে পারবে তুমি?
আচ্ছা আচ্ছা, আমার আমার
তুমি একটা ঘাড়ে নিতে পারবে না? একটা ঘাড়ে নাও। হ্যাঁ এই,
হ্যাঁ আর বড় দা, ওই ছোট পাড়া হয়ে যাচ্ছে।
এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা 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 নাও, এইটা এইটা নাও, ধরো।
ও সমান তো লাউগুলো। হ্যাঁ এইটা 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 দাদু দিচ্ছে দেখো। হ্যাঁ
হ্যাঁ ওরে ওইটা নেবে, ওই বড়টা নেবে। ওর তোমার সমান সমান হয়ে গেল প্রায় দাদা।
সাইজ দেখুন, এক একটা প্রায় 500 600 700 গ্রাম করে হবে। এই বড়টা হয়তো 1 কেজি 1.5 কেজি।
চলো, হ্যাঁ আরো দুটো কাটতে হবে।
আর কাটবা
ওই দেখ এখন ওই
কই কোনগুলো?
ওই এদিকে যাও, এদিকে যাও।
তিনটে রয়েছে, এই যে নিচের দিকে, ওই যে নিচে দেখেছিস?
তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন আমরা কত ফ্রেশ গাছ থেকে লাউ তুলেছি, একদম পুরোপুরি অর্গানিক আমাদের জমির, আমাদের চাষের লাউ। এই কাকা লাগিয়েছে, সমস্ত ক্রেডিট কিন্তু এই কাকারই। সব গোবর সারে চাষ করা লাউ, কোনো রকম রাসায়নিক সার আমরা ইউজ করি না এই মানে যে কোনো সবজিতে, বাড়িতে খাই যেহেতু আমরা, তো এখান থেকে ধরুন বিক্রি টিক্রি আমরা করি না কিছুই, যে আসে সে নিয়ে যায়। অনেক আমাদের বাড়িতে আপনারা আছেন যারা আমাদের ভিডিও দেখেন, তো আমাদের বাড়িতে অনেকেই ঘুরতে আসেন, তো যতটা পারি আমরা বাড়ি থেকে কিছু কিছু করে সবজি আমরা তুলে দিই সবাইকে।
হ্যাঁ,
তো এখন এই লাউ আছে বাগানে, লাউ ছাড়া এখন আর বেশি কিছু নেই বন্ধুরা। এই যে খানিক টক শাক পড়ে রয়েছে এখানে, আর
আমার কয়দিন পরে হয়ে যাবে।
আরে এই যে ভেন্ডি
হ্যাঁ আর এই যে কটা ভেন্ডি হচ্ছে, আর এদিকে কটা ঝিঙে রয়েছে।
ঝিঙে হয়েছে, বোটা হয়েছে, উচ্ছে হয়েছে,
আর বর্ষাতে সমস্ত গাছ আমাদের মরে গেছে।
নষ্ট হয়ে।
দেখুন অনেক শসা গাছ হয়েছিল, শসাগুলো এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন শসা গাছ,
এই শসা লাগিয়েছিলাম, নষ্ট হয়ে গেল।
ঝিঙে আছে অনেকগুলো, কাটতে হয়েছে না?
এই দেখুন নষ্ট হয়ে, দেখুন সব নষ্ট হয়ে গেছে শসাগুলো, আপনারা বুঝতেই পারছেন দেখে, এই দেখুন সব পচে গেছে।
হনুমানে কালকে দুটো খেয়েছে।
তো বৃষ্টিতে সমস্ত গাছ প্রায় মরে গেছে।
হ্যাঁ হনুমানে খেয়েছে, আমি তারাইছি সন্ধ্যাবেলা রে।
তো চলুন আজকে এই সুন্দরভাবে রান্না হবে লাউ, দেখি মা আজকে কি রান্না করে, পুরো ভিডিওটা দেখবেন।
হনুমান ঢুকেছিল কালকে।
কই এত বড় ঝিঙে কে নিয়েছে?
হনুমান ঢুকছিল কালকে, ওই ঝিঙে খেয়েছে। ওই দেখো কত বড় বড় বেগুন খেতে বসে বসে বেগুন খাচ্ছিল, আমি তাড়াইছি এসে।
আসো চলো আসো। ঠাকুমা আবার ভেন্ডি সিদ্ধ খুব ভালো খায় বন্ধুরা। এই দেখুন এই যে ভেন্ডিগুলো সেদ্ধ খাওয়ার জন্য দারুণ হবে। এই যে এই সাইজের ভেন্ডিগুলো কদিন পরেই কিন্তু বুড়ো হয়ে যাবে না হয়।
চলো সবার হাতে হাতে দেখেন কটা করে লাউ নিয়ে নিয়ে চললাম।
রান্নাঘরে যাই আমরা, কোথায় রাখবো? ওই ঘরে?
চলো। হ্যাঁ
এই ঘরে রাখো, এখানে রেখে দাও।
ঠান্ডাতে লেগে গেল লাউগুলো,
ঠিক করবি
এই যে ফ্রিজে থুইয়া গেলাম,
ফ্রিজে।
এত ঠান্ডা,
দারুণ ঠান্ডা এই রুমটা,
ঘরটা ঠান্ডা খুব,
এই যে
কত ঠান্ডা
বিরাট ঠান্ডা।
বিরাট ঠান্ডা, বুঝলে, খড়ের ঘর না,
ঘন্টা।
হ্যাঁ,
ভালো ঠান্ডা। হ্যাঁ,
আর ঠান্ডার মধ্যে জিনিস থাকে ভালো।
কটা হয়েছে মা? 1 2 3 4 5 6 7 8 9 10টা তুলেছি, 10টা। সুন্দর, খুব সুন্দর ফ্রেশ লাউ, একদম অর্গানিক। বাইরে এসব লাউ কত চালু জানো ঠাকুমা? আমাদের এখানে তো মানুষ মানে আমাদের এখানে তো চাষ হয় না বেশি, কিন্তু বাইরে এগুলোই বেশি চাষ হয়। অন্য অন্য স্টেটে, হ্যাঁ অন্য অন্য স্টেটে এই লাউটা বেশি চাষ হয়।
আমাদের তো সবুজ সবুজ লাউ হয়।
আমাদের সবুজ সবুজ বড় বড় লাউ এক একটা প্রায় 8 কেজি 10 কেজি ওজন লাউ চাষ হয়। আর ওখানে যখন এগুলো দামও অনেক নেবে আর খেতেও দারুণ।
বাইরে দামও অনেক, 60 টাকা কিলো না কোনো। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন যে যেখানে আছেন আপনারা কত দাম দিয়ে কিনে খান এই লাউ, অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরাও জানতে পারবো। বেশ লাগছে দেখতে, যা ভালো লাগছে না। সকালবেলা কেউ যদি জুস খায় না, খুব শরীরের জন্য খুব ভালো। বন্ধুরা আমাদের এই লাউয়ের রিভিউ করতে করতে 10 মিনিট টাইম লেগে গেল, কারণ কাটার আগে দেখতে ভালো লাগছে বেশি, খাওয়ার আগে দেখাটাই আমাদের কাছে বেশি ভালো লাগছে। তো যাই হোক চলুন,
এত বড় বড় koi mach আনছে আমার ছেলে, ওই koi মাছ দিয়ে আজকে এই lau ranna হবে।
কত টাকা কেজি বলে দাও,
তো
koi mach
কত টাকা
চলেন।
দিয়ে lau ranna.
koi মাছগুলো কত টাকা কেজি বলে দাও।
আর এত বড় বড় কই আনছে, সেই কইয়ের দাম হচ্ছে 300 টাকা কেজি।
চলো
ওর থেকে আর একটু বড় বড় এই ধরো।
আমার
ওইটুকু
ও অতটুকু। চলেন আপনারা দেখবেন যে কত বড় কই।
বাবু আসলে নিয়ে যাও।
তা দেখুন কত বড় বড় মাছ,
এক একটা 100 গ্রাম করে ওজন, 100 গ্রাম সাইজের কই দেখুন বন্ধুরা আজকে।
এ 100 গ্রামের সাইজ, 25 গ্রামও হবে না।
হ্যাঁ দেখাও সবাইকে।
এই দেখেন কত বড় বড় কই।
এখন পুকুরে, নালাতে, মাঠে সব জায়গাতে কিন্তু এই সাইজের কই পাবেন। আর বাজারে এখন অ্যাভেলেবেল এই koi mach, কারণ এখন koi মাছে বাচ্চা দিয়েছে, আর এগুলো সব জায়গাতে পাওয়া যাবে, মাঠের মধ্যে, ধান খেতে, নালাতে, পুকুরে, যে কোনো জায়গাতে, ডোবাতে। তো এই হ্যাঁ আড়াতে এই কই এখন পাওয়া যাবে।
আড়াতে
আর এই কইগুলো কিন্তু হেভি টেস্ট লাগে খেতে, খুব সুন্দর টেস্ট।
এই মাছগুলো এবার কাটাকাটি করি, অনেক সময় লাগবে এই মাছ কটা কাটতে আমার। সব থেকে যেগুলো ছোট সেইগুলো আমি পুকুরে ছেড়ে দিচ্ছি, পুকুরে হলে বড় বড় হবে থাকে। যা
তো কলমি শাক বন্ধুরা বহু মানুষ কিনে খায়। দেখুন আমাদের এখানে দেখুন কিভাবে মানে কলমি শাক হয়েছে, এরকম কেটে কেটে সব ফেলে দেওয়া হচ্ছে। একদম অর্গানিক শাক, কত সুন্দর। এসব শাক শরীরের জন্য যে কত ভালো বন্ধুরা, এগুলো কিন্তু আসল খাবার। এই দেখুন এটা নিয়ে যা হয়, এই যে ডগা ডগা আছে, মা রান্না করবে।
এই দেখো কাকা, কুচি কুচি ডগা গো।
এই দেখ আমি এই দেখ, এই দেখ কচি কচি ডগাই দেখ।
মাছ কাটতে আমি বসে গেছি, কয়টা কাটা হয়েছে, সব উঠে উঠে পালাচ্ছে। আলু দিয়ে, লাউ দিয়ে আর এই ছোট ছোট মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ হবে। দেখ পুকুরের দিকে চললো আবার।
এই যে কমলি শাক, এইটা দিয়ে কিছু একটা করো।
বাবা কি সুন্দর শাক নিয়ে আসলো।
তারও শুধু ডগ এনেছে,
ওই যে ওরা তুলতেছে সেখান থেকে নিয়ে আসলা নাকি?
ওই যে গাদা কচু।
ওরা যে তুলতেছে সেইখান থেকে নিয়ে আসলাম।
হ্যাঁ, এই দেখ একটা এইখানে বড় মাছ লাফালো,
দেখুন বন্ধুরা, কলমি শাকের গাছ দেখুন, কত গাছ, কত লতা দেখুন কলমি শাকের।
লাইন করে কেটে চলে যায়। এই দেখ চলে এলো, সব চলে এলো, দেখ এই দেখ চলে এলো সব,
চলে আসছে সব।
দেখলি একসঙ্গে সব চলে এলো। তোল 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 তোল।
একদম ছেড়ো না।
এইবার চিতলটার খেলা দেখবে এখানে।
মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসছে, এবার উনুন ধরাবো। শুকনো খোলা একটু মশলা ভেজে নেব। ধনে, তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, জিরে। ধর। মাছ ভাজার জন্য সর্ষের তেল দেবো। মাছে নুন হলুদ দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে আবার গরম হয়ে গেল কড়াই। লাউ দিয়ে শুধু মাছ দিয়ে রান্না করব না, লাউ দিয়ে অন্য আরেকটা কিছু করব, দেখতে থাকুন কি করি। এবার মাছের জন্য আমি লাউ কাটে নিচ্ছি। আর লাউ, চাল কুমড়ো, কুমড়ো আপনারা কখনো এইভাবে কাটবেন না, এইভাবে কেটে নেবেন আগে। যতটুকু লাগবে আপনারা, বড় লাউ হলেও আপনারা এইখান দিয়ে একটু এইটুকু ফাটিয়ে আপনারা এইখান দিয়ে কেটে নিতে পারেন, গোটাটা যদি না লাগে। আমার আজকে গোটাটাই লাগবে, তাই আমি গোটাটাই কেটে নিচ্ছি।
একটাতে হবে কিনা তাও সন্দেহ। ছুলে নিয়ে এবার। এই লাউয়ের ছোলাগুলো ভাজা খাওয়া হয়, আলু দিয়ে একটু কুচিয়ে ভাজা করলে খুব সুন্দর লাগে খেতে। এই মাছগুলো খুব কড়া করে ভাজা দরকার হবে না, হালকা ভেজে নিলেই হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
চাট দিকে
কাটনি
আর এখানে কি মাছের চাট তৈরি হচ্ছে নাকি?
মাছের চাট।
হ্যাঁ, মাছের চাপ তৈরি করে দেব।
এখন খোল দেবো, এই দেওয়া আছে মেথি, দুটোকে ভালো করে ভেজে নিয়ে তারপর বাটবো শিলে।
হুম।
সব মাছ ভাজা হয়ে গেছে। লাউটা ধুয়ে নি, ধুয়ে কেটে নিচ্ছি। লবণ, হলুদ, আলু কটা কষানো হয়ে গেছে। এবার এই লাউ দিয়ে দেবো।
কবিতা তো লাউ চাপাইয়া দিয়েছে। আমি এই যে লাউ কাটতে লাগছি কেন আপনারা দেখতে পারবেন না পরে।
লাউ দিয়ে আবার জল বেরোবে, অল্প জল দিলাম। এবার লঙ্কা কটা কেটে কেটে দিয়ে দেবো। মিষ্টি লাউ বলে বেশি লঙ্কা দেবো না, এই যে এই কটা লঙ্কা দেবো। ভাজা মশলাটা বেটে নিচ্ছি।
এই ভাজা মশলার গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে।
তুমি যে কড়াই আর খুন্তিটা যা নিয়ে বসেছো, মনে হচ্ছে তো ভোজ বাড়ি রান্না করতে বসেছে।
ভোজ হবে, মাছের ভোজ।
এবার ভাজা মাছ কটা দিয়ে দেবো। লাউ আবার বেশি জাল হয়ে গেলে টক হয়ে যায়, নিয়ম মতন জাল দিয়ে লাউয়ের তরকারি রান্না করতে হবে। এবার নামাইয়ে ফোড়ন দেবো। এবার ফোড়ন দেবো সর্ষের তেল, তেজপাতা, জিরে, বাটা মশলাটা, ধনে পাতা। আমাদের গাছের ধনে পাতা শেষ হয়ে গেছে, দু চারটে গাছ ছিল, সেই গাছ থেকে নিয়ে আসলাম। koi mach দিয়ে লাউয়ের তরকারি হয়ে গেছে, নামাই নেবো। লাউ দিয়ে মাছের তরকারি তো হয়ে গেছে। আর একটা জিনিস করব, কটা কাজু বাদাম লাগবে, আমি ভেজে নেব। ভেজে নিছি, এবার নামা নিচ্ছি। এইবার দুধটা জাল দিয়ে ঘন করে নেব। এবার লাউগুলো আমি ভেজে নেব।
লাউ।
এসে গেছে। দুধটা কি সুন্দর জাল হয়েছে, একবার ঘন হয়ে গেছে আর মোটা একটা সর পড়ে গেছে দেখেন। আর এই হাঁড়ি চাপাই দিচ্ছি একটু জল দিয়ে, লাউটা একটু সেদ্ধ করে নেব। লাউ থেকে যে জলটা বেরোয়েছে এটা ছেঁকে নিয়ে লাউটা আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো। একটু হালকা করে সেদ্ধ করে নেব। এই এক ফালি নারকেল কোড়ায় নিচ্ছি। এইবার নিশ্চয়ই আপনারা বুঝতেই পারতেছেন যে আজকে কি হবে এখানে লাউ দিয়ে। নামাই নিচ্ছি হাঁড়িটা।
আর এদিকে দুধের কড়াইটা আবার চাপাই দিচ্ছি। দুটো তেজপাতা ছিঁড়ে দিই, চিনি দিয়ে দেবো পরিমাণ মতন, যে যেরকম মিষ্টি খাবেন। ভাজা কাজু বাদামটা আমি একটু ভেঙে নেব, দিয়ে দিচ্ছি। এবার দেবো নারকেল কোড়াটা, 4টে এলাচ ভেঙে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার জাল হোক, আমি এবার এই জলটা ছেঁকে নেবো। এবার অল্প অল্প করে ছেঁকে দেবো।
আলাদা এটা রসুনের সঙ্গে আলাদা আছে, ঠান্ডা।
আড়াইখানা লাউ কেটে দেখেন কতটা হয়েছে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু জোরে জোরে জাল দিয়ে নামাই দেবো। খেয়ে দেখবি, দেখেন কত সুন্দর লাগছে। হয়ে গেছে লাউয়ের পায়েসটা, এবার নামাই নেব।
দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে দেখতে, বাহ সুন্দর।
লাউ দিই কটা,
জিরের একটা আলাদা ফ্লেভার আসছে। ব্যাস ব্যাস আর না, জিরে বাটা দিয়ে লাউয়ের ঝোল, মানে লাউয়ের তরকারির হালকা ধনে পাতা আছে, ধনে পাতা আছে, আর koi mach, ছোট ছোট koi মাছের বাচ্চা, গরম ভাত বন্ধুরা।
জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা,
হুম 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 দেখুন
চামচ নিয়ে আসি একটা।
পুকুর নালার এই যে নতুন নতুন koi mach, টেস্ট কত বন্ধুরা ছোট ছোট koi মাছগুলোর। হুম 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 আলু দিয়ে লাউ দারুণ লাগছে খেতে,
কেমন হয়েছে লাউর তরকারি?
অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই যে চামচ।
ধনে পাতার একটা সুন্দর ফ্লেভার আসছে, বেশি দাওনি, আর লাউয়ের সেন্টটাও পাওয়া যাচ্ছে তাতে।
অল্প জালে lau ranna করতে হয়, নাহলে টক হয়ে যায়।
খুব ভালো হয়েছে রান্নাটা মা, অসাধারণ বন্ধুরা। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, ছোটো ছোটো koi mach এনে এরকম লাউ দিয়ে রান্না করে খাবেন। আর এই সরু সরু লাউগুলো কিন্তু এখন বাজারে বন্ধুরা অ্যাভেলেবেল।
যদিও আমরা তাজা খেতে পাচ্ছি বন্ধুরা। দেখুন ধনে পাতা, সরু সরু ধনে পাতা, খুব ভালো হয়েছে। তো আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর এই দেখুন লাউয়ের পায়েস, এটা আর কি বলবো, এটা তো অসাধারণ। এটা খাবার শেষে খাবো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে এটাও। আমি একটু আগে টেস্ট করলাম এটা, তো আজকে দুটোই খুব ভালো হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে লাউ দিয়ে koi mach অবশ্যই ট্রাই করবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।